Youtube based training বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে আলোচনা করব একটি ইঞ্জিন কিভাবে কাজ করে। তো চলুন একটি চিত্রের মাধ্যমে দেখা যাক। তো একটি ইঞ্জিনের প্রধান যে অংশগুলো তার সাথে আমরা প্রথমে পরিচিত হয়। যেমন এখানে ভালভ দেখতে পাচ্ছেন আপনারা, এইগুলো হলো ভালভ। তো ইঞ্জিনে দুই ধরনের ভালভ রয়েছে, ইনলেট এবং আউটলেট। অর্থাৎ ভিতরে প্রবেশ করার জন্য যে ভালভটি সেটা হলো ইনলেট ভালভ, আর ইঞ্জিনের ভিতর থেকে যেটা বাইরের দিকে বের করবে সেটা হলো আউটলেট ভালভ। তো এখানে দেখতেই পাচ্ছেন ইনটেক যেহেতু এখান থেকে গ্রহণ করছে, এই মুহূর্তে এই যে পথটি খুলে গেছে, দুটো ভালভ খুলে গেছে, অতএব এই দুটো ভালভ হলো ইনলেট ভালভ, আর অপর দুটো দেখুন এখন বন্ধ আছে, এটা পরবর্তী এক সময় খুলবে, যেটা আমরা পিকচারের মাধ্যমে দেখব। তো সেটা হলো আউটলেট ভালভ। তো একটি ইঞ্জিন আসলে চারটি ধাপে কাজ করে থাকে। তো চারটি ধাপের মধ্যে এখন আমরা আগে অংশগুলো চিনে নিই, তারপরে ধাপগুলো দেখব। তো এখানে আমরা ইঞ্জিনটা চলার জন্য অবশ্যই তার গ্রহণ করতে হয়, সেখানে জ্বালানি এবং তার অক্সিজেন গ্রহণ করা লাগে। আর যখন এর ভিতরে একটি বিস্ফোরণ ঘটে যায় সেটাকে আবার বাইরের দিকে বের করে দেওয়া লাগে বর্জ্য পদার্থগুলো। এই কার্যক্রমটি ঘটার জন্য এখানে দেখেন একটি যে ফ্রেম রয়েছে, বডি তৈরি করা, সিলিন্ডার আকৃতির করা। তো এটার নাম হলো, ভিতরে যেটি ওঠানামা করবে এটার নাম হলো পিস্টন। এই অংশটি এটার নাম হলো পিস্টন। পিস্টনটি ওঠানামা করার জন্য একটি কানেক্টিং রডের সাথে সংযুক্ত রয়েছে। তো এটির নাম হলো কানেক্টিং রড। এই কানেক্টিং রড আবার যেহেতু ওঠানামা করবে, লম্বা আকৃতির একটা জায়গা, লম্বা জায়গা, তো এই জন্য সেটা একটি ক্র্যাঙ্কশ্যাফটের সাথে সংযুক্ত করা থাকে। আর ক্র্যাঙ্কশ্যাফটটি এটি অর্ধবৃত্ত আকৃতির করা থাকে, যাতে উপরে উঠতে পারে এবং যখন উপর দিকে যায় সেটা নামতে পারে। তাহলে আমরা দেখলাম এটা হলো ফ্রেম বা বডি। বডিতে আমরা দেখলাম এটা হলো এটা পিস্টন। তো এটা হলো সিলিন্ড্রিক্যাল বডি, এটা হলো কানেক্টিং রড, আর কানেক্টিং রডটা লাগানো আছে ক্র্যাঙ্কশ্যাফটের সাথে। আর উপরে দেখলাম আমরা ভালভ রয়েছে, ইনলেট ভালভ এবং outlet valve, intake valve, outlet valve. এখন আমরা দেখি এটা ইঞ্জিনটি কাজ করার জন্য প্রথমে সে এখান থেকে গ্রহণ করবে, অর্থাৎ তো দেখেন এখানে এই মুহূর্তে সে এখান থেকে তার যে প্রয়োজনীয় জ্বালানি এবং অক্সিজেন গ্রহণ করছে।
ইনটেক গ্রহণ করছে। এরপরে এখন দেখেন সম্পূর্ণ পিস্টনটাই নিচে নেমে গেছে, সিলিন্ডারটি নিচে নেমে গেছে, অর্থাৎ ভিতরে যে ভলিউমটি আছে, জায়গা রয়েছে, এই সমস্ত জায়গায় এখন একটি জ্বালানি। এরপরে যখন সম্পূর্ণ হয়ে যাবে তখন আস্তে আস্তে যখন এই পিস্টনটি উপরের দিকে উঠতে থাকবে তখন এর ভিতরে যে জ্বালানিটা ঢুকছিল, একটু আগে লক্ষ্য করেন এটা খোলা ছিল যতক্ষণ পর্যন্ত সম্পূর্ণ হয়েছে, এটি সম্পূর্ণ খোলা ছিল, এই ভালভটি খোলা রয়েছে। যখনই এটা ওঠা শুরু করছে সঙ্গে সঙ্গে ভালভটি বন্ধ হয়ে গেছে। দেখেন এই পর্যন্ত ভালভটি খোলা আছে, যখন এটা ওঠা শুরু করবে সঙ্গে সঙ্গে ভালভটি বন্ধ হয়ে গেছে। যেহেতু এখন উভয় ভালভগুলো বন্ধ, সেহেতু এর ভিতরে যে প্রবেশকারী জ্বালানি রয়েছে, অক্সিজেন রয়েছে, তো এখন এটা হলো এই মুহূর্তে এখন এটা ডিজেল ইঞ্জিন হলে এখানে জ্বালানি নাই, শুধু অক্সিজেন আছে, এখানে যে বাতাস রয়েছে। তো এখন এটা সংকোচন হচ্ছে, এই যে কম্প্রেশন, অর্থাৎ এটি প্রেশারযুক্ত হবে সংকোচন হচ্ছে। তো ডিজেল ইঞ্জিনের ক্ষেত্রে এখানে এই যে সংকোচন হয়ে গেল, তখন এটা উত্তপ্ত হয়ে যায় এই জায়গাটি। তো ডিজেল আসলে ফ্ল্যাশ পয়েন্ট, সেটা হলো বিশেষ করে তিপ্পান্ন বা বাহান্ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সেটা ফ্ল্যাশ পয়েন্ট হয়ে থাকে। সেই সময় যদি ডিজেলটাকে বাষ্প আকারে দেওয়া যায় তাহলে এখানে বাষ্পিত হলো অগ্নি সরি অগ্নিকাণ্ড ঘটবে বা এখানে বিস্ফোরণ ঘটবে এর ভিতরে। আর যদি পেট্রোল অথবা গ্যাস হয় সেই ক্ষেত্রে টেম্পারেচার কম লাগে, তো সেখানে মাত্র বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস হলে, অর্থাৎ দশ ডিগ্রি সেলসিয়াস কম। তো যাই হোক, তো এখন এই জায়গায় দেখেন সংকোচন হয়ে গেল। তো সংকোচনের পরের ধাপে আমরা যদি এখানে বিস্ফোরণ ঘটাইতে পারি, যেমন দেখেন একদম সংকোচন হয়ে গেছে, এখানে যদি আমরা বিস্ফোরণ, এই মুহূর্তে এখানে বিস্ফোরণ ঘটিয়ে দেওয়া হয়েছে। এখন ডিজেল ইঞ্জিন হলে সেখানে স্পার্ক প্লাগ সরি সেখানে ইনজেক্টরের মাধ্যমে তেলটাকে স্প্রে করে দেওয়া হয় এই চাপযুক্ত এবং উত্তপ্ত অক্সিজেনের মধ্যে, তখন সেখানে বিস্ফোরণ ঘটে। আর এই বিস্ফোরণ ঘটার কারণে তার ওই গ্যাসটির অনেক এক্সপান্ড ঘটে, অর্থাৎ গ্যাস অনেক প্রশস্ত হয়ে যায়, অনেক আয়তন বেড়ে যায়, যে কারণে এখানে যে পিস্টন আছে এটি দ্রুত নিচের দিকে নেমে আসে, একটি শক্তি পায় আর কি, শক্তি অর্জন হয়। এই জন্য এটাকে নাম দেওয়া হয়েছে পাওয়ার ঘাত। তো এটা এই শক্তির কারণেই কিন্তু এখানে সে মানে খুব দ্রুত সে নিচের জায়গায় ফিরে আসে, আবার উপরে উঠে আসে, আবার ফিরে আসে, অর্থাৎ পুনরায় আরো একটি এই সাইকেলটা সম্পূর্ণ করার শক্তি সে পেয়ে যায়। তো এখন দেখেন যখন সে পরবর্তীতে নেমে আসলো, এরপরে যখন উঠতে যাচ্ছে সেই সময় কিন্তু আউটলেট ভালভটি এখন খুলে যাচ্ছে। এই যে দেখছেন আউটলেট ভালভ খুলে গেছে। তো এই সময় আউটলেট ভালভটি খুলে গেল।
তো এই যে আউটলেট ভালভটা খুলে যাচ্ছে, তো মোট চারটি পাক ঘোরার কারণে এখানে এই ঘটনাটি ঘটছে, যে আমরা দেখতে পাচ্ছি চারটি ধাপে কাজ সম্পন্ন হলো। তো এই চারটি ধাপ এমনভাবে এটি টাইমিং করা থাকে, বিশেষ করে এর যে কানেক্টিং রড একটি ক্র্যাঙ্কশ্যাফটের সাথে থাকবে, তার সাথে টাইমিং করা থাকে এই ভালভগুলো, যেন এই চারটি ধাপ পড়ার পর পরে প্রথম ধাপের সময় এটি খুলে যায়, দ্বিতীয় সময় যখন এটি সম্পূর্ণ নিচে নেমে আসবে তখন আবার এই ভালভটি বন্ধ হয়ে যাবে, তারপরে আবার সম্পূর্ণ উপরে চলে আসবে, সে সময় কম্প্রেশন সাকশন হয়ে যাবে, তখন উভয় ভালভ বন্ধ থাকবে। ওই সময় আবার যখন তিন নম্বরের সময়, এই সময় হলো যে সংকোচন হয়ে যাবে, তখন ইনজেক্টরের মাধ্যমে বিস্ফোরণ ঘটিয়ে দেওয়ার ব্যবস্থা করা হবে। এরপরে যখন বিস্ফোরণ হয়ে যাবে, পাওয়ারটা উৎপন্ন হয়ে গেল, পাওয়ার উৎপন্ন হয়ে গেলে সেখানে তো অনেক দাহ্য পদার্থ তৈরি হয়ে গেল, যেগুলো বর্জ্য পদার্থ তৈরি হয়ে গেল, সেগুলোকে বের করে দেওয়ার জন্য পরে এক্সাক্ট জন্য আউটলেট খুলে দেওয়া হলো। এরপরে যখন এই জায়গাটা ক্লিন হয়ে গেল, পরবর্তী ধাপে আবার ইনটেক গ্রহণ করবে। তো এইভাবে এটি ক্রমান্বয়ে ক্রমান্বয়ে পর্যায়ক্রমে কাজ করতেই থাকে করতেই থাকে। আর এই টাইমিংটা সাজানো হয় ভালভের সাথে এবং এইদিকে ক্র্যাঙ্কশ্যাফট টি লাগানো থাকে কানেক্টরের সাথে একটি চেনের মাধ্যমে। এটাকে ডিজাইন করে এই টাইমিংটা করাইতে পারলেই, আর যে কটি সিস্টেম এখানে রয়েছে আমরা দেখলাম, এটা করতে পারলেই এবং ভিতরে যে ফ্ল্যাশ পয়েন্টের জন্য যে টেম্পারেচার দরকার সেই টেম্পারেচার নিয়ে আসতে পারলে একটি ইঞ্জিন ঠিকমতো করে কাজ করবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে একটি ইঞ্জিন কিভাবে কাজ করে। তো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন, কমেন্টস করুন এবং শেয়ার করুন।